আবু বকরের ঘরে অভাবের অপের অভাব চলতো। বিবি বলছে একটু ফিরনি খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছে বাচ্চাগুলো। তিনি বলছেন ফিরনি খাওয়ার পয়সা আমার কাছে। কোন আবু বকর? মদিনার মক্কার সবচেয়ে ধনী ঘরের ছেলে, অর্ধ পৃথিবীর শাসক ওমর, অর্ধ পৃথিবীর শাসক আবু বকর। কোন আবু বকর? রাসূল বলছেন আবু বকর, আমার পরে সমস্ত মানুষের নেতা তুমি আবু বকর। রাসূল সব নবীদের নেতা, সব মানুষের নেতাকে আবু বকর। লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখাযতু আবা বকর ওয়ালাকিন্নাল্লাহু আল খলিলুল আসলি। আমি যদি প্রাণের বন্ধু হিসেবে কাউকে নিতাম আবু বকরকে নিতাম, কিন্তু আসল বন্ধুকে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ খলিল বানিয়েছেন, মৃত্যুর আগে রাসূলকেও খলিল বানিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই আবু বকর নিজের বিবিকে সাফ জানিয়ে দিলেন, আমার কাছে ফিরনি খাওয়ার পয়সা নাই। কিছু চাউল সরিয়ে রাখলেন প্রতিদিনের রান্না থেকে। আমরা যেমন মুঠি চাউল সরাই, ফিরনি পাকিয়ে দিলেন। খেতে বসে জিজ্ঞেস করলেন পেলে কোথায়? তিনি বললেন কিছু চাউল সরিয়ে রেখেছি। আবু বকর বাইতুল মালে চলে গেলেন, গিয়ে বললেন কালকে থেকে এক মুঠি চাউল আমার ঘরে কম দিয়ে দিও, এই এক মুঠি চাউল অন্যকে দিও যার প্রয়োজন আছে। এক মুঠি চাউল ছাড়াও আমার ঘর চলতে পারে। কিভাবে দুনিয়ার জীবন এত সহজ, কিন্তু আখিরাত এত সহজ নয়। প্রত্যেকটি মানুষকে হিসাব দিতে হবে কার কাছে? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। প্রত্যেকটি মানুষকে দাঁড়াতে হবে, একজন একজন করে দাঁড়াতে হবে, ফারদান বেফারদিন। সমষ্টিগতভাবে আল্লাহর কাছে যাওয়ার কোনো উপায় নাই।